আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার ফ্রিজ পাইছেন?
ফ্রিজ পাইছি।
ফ্রিজ পাইছেন না?
ফ্রিজ পাওয়ার পরে একটা দুর্ঘটনা ঘটেছে আমার।
কি দুর্ঘটনা?
পাটা আমার জয়েন্টটা ছুটে গেছে, ভেঙে গেছে একেবারে।
মানে পা ভেঙে গেছে, মানে ঝামেলার মধ্যে ঝামেলা নাকি?
দুঃখের উপর দুঃখ ভাই, দুঃখের উপর দুঃখ।
হ্যাঁ, দুঃখের উপরে দুঃখ চলতেছে আপনার। হ্যাঁ, এটা ভেঙে গেছে।
গত বছর আপনি টাকা দিছিলেন আট হাজার টাকা, তো তখন ঠিক করেছিলাম এটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জিনিসটা লাগাইছিলাম তখন।
হ্যাঁ,
এখন ভেঙে গেছে, এই জয়েন্টটা ভেঙে গেছে, এটা ঠিক করাতে হবে। এই জয়েন্ট থেকে এটা ভেঙে গেছে পুরোটা।
কোন জায়গায় ঠিক করাবেন?
ওই চিটাগং মেডিকেল এর সামনে একটা কানুতে একটা টেকনিশিয়ান আছে, ওনার ওখানে।
আচ্ছা, কয় টাকা লাগে বলছিলেন তখন?
উনি বলছিলেন সাড়ে চার হাজার টাকা হলে মেরামত করে দিবে, সবকিছু অ্যাকুরেট করে দিবে।
সাড়ে চার হাজার এইটুকুতেই?
এটা লাগবে, এখান থেকে কি খুলে আবার নতুন লাগাবে। এখানে ওরা কি কাজ করবে ওখানের ভিতরে এটা।
ফ্রিজ তো পাঠাইছিলাম লালমনিরহাটে,
যে শনিবারে পাইছি এটা ফ্রিজ, ফ্রিজ পাওয়ার পরে এই দুর্ঘটনা ঘটছে। মালও কিনে ফেলছি আমি।
এখন কি ও সরি, এখন চলাফেরা কেমনে করতেছেন?
এখন এগুলো তো খুব কষ্ট হয়, আমি হাঁটতেও পারতেছি না কোনো মতে।
অনেক বিপদ। হ্যাঁ, কত? সাড়ে চার হাজার।
জি এই তো
আচ্ছা, এটা এটা দিবে কবে?
আজকে ঠিক করে দিব পাঁচটা বাজে।
আজকে পাশে ওটা বলবেন যে কম নিতে, অল্প তো।
প্রথমে সে সাত হাজার টাকা চাইছিল, আমি বলছি আমার কাছে এত টাকা নাই, আমি একজন থেকে টাকা আনবো।
ওরে বলেন যে জুয়েল ভাই টাকা দিচ্ছে, এটা তিন হাজার টাকা নে।
বলছি ওনাকে, আপনার নামও বলছি ওনাকে, ওনা- ওনাকে আপনার নাম বলছি।
হ্যাঁ, ওনারা আমার ফোনে কথা বলাই দিবেন ওনার সাথে। হ্যাঁ, এক দুই তিন চার, সাড়ে চার হাজার না নেন, বা যেটা বাঁচবে সেটা দিয়ে ভাড়া দিয়ে চলে যাবেন, ঠিক আছে?
জি
আহ প্রিয় বন্ধুরা, এটা আমার এক শুভাকাঙ্ক্ষী টাকা। হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে।
সবার জন্য দোয়া করি ভাই, ওনাদের পরিবারের ছোট সন্তান থাকলে ওনাদের দোয়া করি সবসময়।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন। পাশাপাশি আপনার তো আসলে বিপদের উপরে বিপদ চলতেছে।
যে দুঃখের উপর দুঃখ, মানে কোনো মতে উঠে দাঁড়াতে পারতেছি না।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা চাকরির ব্যবস্থা করে দিছিলাম, দোকানে মাল তুলে দেওয়ার ব্যবস্থা করে দিছিলাম, ফ্রিজ ছিল না সেই ফ্রিজও পাঠাই দিছি। হ্যাঁ, ফ্রিজও পাঠাই দিছি।
জি ফ্রিজ পাইছি,
ফাইনালি ওনা এটা অনাকাঙ্ক্ষিতভাবে ভেঙে গেছে, এখন উনি চলবে কিভাবে? যাই হোক, এখন হয়তো এটা ঠিক হইলে আপনি আপনার ইয়াটা করতে পারবেন আর কি।
মোটামুটি করতে পারবো
হ্যাঁ, আমরা তো আপনার পুরো ফ্যামিলির দায়িত্ব সারা বছর নিতে পারবো না।
না।
হ্যাঁ, ওপেন কথাই যদি বলি, আপনার নিজেকে কিছু করতে হবে। হ্যাঁ, এই এখন থেকে আগে পর্যন্ত প্রায় চারবার আপনাকে সাপোর্ট দিছি আমি, হ্যাঁ, আর তো পারবো না আসলে। হ্যাঁ, এখন আপনি আপনার মতো করে একটু পুঁজি রেখে তারপরে চেষ্টা করবেন নিজে চলার জন্য।
জি।
হ্যাঁ, তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।